সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ আঠাশ রমজান, এই পবিত্র মাহে রমজান প্রায় শেষ পর্যায়ে, আর কয়দিন পরেই ঈদুল ফিতর, এবং ঈদুল ফিতরকে সামনে রেখে আমরা বিশেষ কিছু ব্যক্তির কাছে কিছু সাক্ষাৎ গ্রহণ করছি। যেহেতু আজকে আঠাশ রমজান এবং পবিত্র মাহে রমজান প্রায় শেষ পর্যায়ে, আমরা এসেছি জনাব বজলুর রহমান বাবলু সাহেব, বিশিষ্ট রাজনীতিবিদ, প্রখ্যাত সাংবাদিক ও একজন শ্রমিক নেতা, দেশে বিদেশে যার অবাধ বিচরণ, ঠিক তার কাছে আমরা জানতে চাচ্ছি এই যে পবিত্র মাহে রমজান মাস শেষ পর্যায়ে আমরা কয়দিন পরেই ঈদুল ফিতর, ঈদুল ফিতরে নারীর টানে সারা বাংলাদেশে মানুষ, ঢাকায় যারা শ্রমজীবী কর্মজীবী ছুটিতে বাড়ি গেছেন ঈদ করতে, এবং ঈদের পরে কেমন বাংলাদেশ আপনি দেখতে চান সেই বিষয়ে একটু খোলামেলা বলুন জাতির উদ্দেশ্যে। আমি খন্দকার মাসুদুজ্জামান, সংক্ষিপ্ত এই সাক্ষাৎ আপনার কাছ থেকে আমরা গ্রহণ করার জন্যই এসেছি।
ধন্যবাদ। শুরুতেই আমি বিশ্বের সকল মুসলমান ভাই বোনদের প্রতি আমি ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সারা বিশ্বের যত মুসলমান ভাই বোন রয়েছে তারা সবাই যেন শান্তিতে থাকে, হিংসা বিদ্বেষ ভুলে আগামী দিনে আমরা একসাথে যেন আমরা এই ধর্মীয় অনুভূতির থেকে আমাদের যে শান্তি ধর্ম ইসলাম, সেই ইসলাম ধর্মর যথাযথ নিয়ম কানুন আচার আচরণ আমরা পরিপালন করতে পারি সে আশায় ব্যক্ত করছি। ঈদ মুবারক। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের প্রতি জানাই আমি ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক।
ঈদ পরবর্তী ঢাকার কেমন ঢাকা দেখতে চান, কেমন বাংলাদেশ দেখতে চান, আইন শৃঙ্খলা এবং রাষ্ট্রের প্রতি আপনার কি দাবি?
আমি আমি ঈদ পরবর্তী সময়ে আপনাদের সাথে একটু বলতে চাই, প্রতি বছর গত দিনগুলোতে আমরা যে দেখতে পেরেছি শ্রমিক অসন্তোষ ব্যাপকভাবে, রাস্তাঘাটে ব্যাপক চাঁদাবাজি এবং আইন শৃঙ্খলা বাহিনীরও অনেক অপকর্ম আমরা ব্যাপকভাবে দেখতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, এবছর তুলনামূলকভাবে অনেকটাই কম রয়েছে। আমাদের গার্মেন্টস সেক্টরে প্রায় নাইনটি ফাইভ আরও বেশি হবে ফ্যাক্টরিগুলোতে বেতন বোনাস পরিশোধ করা হয়েছে। কিছু কিছু ফ্যাক্টরিগুলোতে এখনও বেতন বোনাস দেওয়া হয়নি। মালিকরা দলীয় ব্যানারে থাকার কারণে ইচ্ছায় অনিচ্ছায় বা দেশ থেকে পলাতক থাকায় তারা বেতন বোনাস দিচ্ছে না ইচ্ছাকৃতভাবেই। আমি বলবো সরকার এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে। আমি আশা রাখি আগামী কালকের মধ্যেই শতভাগ বেতন নিশ্চিত হবে, এই প্রত্যাশা রাখি। এবং ঈদ পরবর্তী সময়ে যেন আর কোনো শ্রমিক রাস্তায় না আসতে হয়, আর কোনো যানবাহনে যেন চাঁদা না দিতে হয়, প্রত্যেকটা মানুষেরই যেন তার নিজস্ব সত্তা স্বাধীনভাবে কাজ করতে পারে, এই প্রত্যাশা রাখছি। একটি শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চাই এবং প্রত্যেকটা শ্রমিক সংগঠন এবং রাজনৈতিক সংগঠনগুলার যে কর্মকাণ্ড সেটা গণতান্ত্রিক উপায়ে স্বাধীন মতামত প্রকাশের যেন নির্বিঘ্নে করতে পারে এবং তাদের কার্যক্রমগুলো যেন স্বাভাবিকভাবে করতে পারে, সেই বিষয়গুলা সরকারের কাছে আমি সহযোগিতা কামনা করব, যেন কোনো যৌক্তিক কোনো কাজে, যৌক্তিক কোনো কর্মকাণ্ডে, আন্দোলন সংগ্রামে যেন কোনো বল প্রয়োগ না করা হয়। তবে বেআইনি কর্মকাণ্ডে যেই করুক না কেন তার প্রতি কোনো ছাড় নেই। দুর্নীতিবাজ, লুটপাটকারী, ছিনতাইকারী, ডাকাতি, যত অন্যায় আছে সমাজে সকল অন্যায় কাজের মানে বিরুদ্ধে আমরা সকলেই সোচ্চার থাকব, সরকারকে সহযোগিতা করব। সরকার এইসব কর্মকাণ্ড সুন্দরভাবে পরিচালিত করবে, সে বিষয়ে আমরা সবসময় আমরা তাদেরকে সহযোগিতা করব। সেই সাথে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ একটি সুন্দর ভবিষ্যৎ আমরা দেখতে চাই এবং যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক একটি সরকার আমাদের দেশে আসবে। তারা যে কালো আইনগুলা আছে সেই কালো আইনগুলা পরিত্রাণ মানে অপসারণ করে মৌলিক মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে যেসব আইনগুলো করা দরকার সে আইনগুলো তারা করবে। সংস্কার একটু চলমান এবং সংস্কারের পাশাপাশি নির্বাচনী বৈতরণী ও কর্মকাণ্ড চালিয়ে যাবে, এটাই আমি প্রত্যাশা রাখছি। আগামী দিনে সকল মেহনতি মানুষের মঙ্গল এবং সুস্থতা কামনা করছি। সবার জীবন সুখী সমৃদ্ধ হোক এবং উন্নয়ন মুখী একটি বাংলাদেশ হোক। গতদিনের যে আমাদের দেশের যে নানা রকম বদনাম দুর্নাম রয়েছে সেগুলো আগামী দিনে যেন আর না শুনতে হয়। আগামী দিনে বিশ্বে যেন শুধু আমরা বাহবা অর্জন করতে পারি সেই কাজগুলো আমরা করব। দেশের মানুষ, বাংলাদেশের নাগরিক বিশ্বের যেখানেই যাক না কেন তারা যেন সম্মানের সাথে এবং একটা গৌরবের সাথে সেখানে চলাচল করতে পারে এবং বিশ্ব যেন প্রত্যেকটা নাগরিককে সম্মানের চোখে দেখে সেই আশাই ব্যক্ত করব। আরেকটা কথা, এদেশে দেশি বিদেশি নানা রকম ষড়যন্ত্র রয়েছে। আমি একজন শ্রমিক নেতা হিসেবে, ট্রেড ইউনিয়নিস্ট হিসেবে বলতে চাই, এই সেক্টরেও এনজিওমুখী এবং বিদেশি সাহায্যভুক্ত যেসব সংগঠনগুলো রয়েছে তারাও কোনো না কোনো কাজে, মিশনারিজ কোনো কাজে লিপ্ত রয়েছে। সে বিষয়গুলোও আমাদের সরকার একটু খতিয়ে দেখার কথা বলবো। সবাইকে ধন্যবাদ। আবারও সকলকে ঈদ মুবারক, ঈদ মুবারক।
আপনাকেও আমাদের চ্যানেলগুলির পক্ষে আমি খন্দকার মাসুদুজ্জামান ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।